Sangrai ঘিরে উৎসবের আমেজ তিন পার্বত্য জেলায়। উৎসবের শেষ দিনে পানি খেলায় মেতে উঠেছে মারমা তরুণ তরুণীরা। মারমা সম্প্রদায়ের উৎসবে যোগ দিয়েছেন নানা ধর্ম বর্ণের মানুষ।
নৌকায় জমিয়ে রাখা পানি একে অন্যের দিকে ছিটাচ্ছেন তরুণ তরুণীরা। কে কাকে পরাস্ত করবে তারই যেন প্রতিযোগিতা। তিন দিনের Sangrai উৎসবের শেষ দিনে rangamati র চিংমরং বৌদ্ধবিহার মাঠে এভাবেই জলকেলিতে মেতে ওঠেন মারমা সম্প্রদায়ের মানুষ।
12, 13, 15 জন করে খেলা হয় টিম অনুসারে এবং এটাই প্রতি বছরে হয়ে থাকে এবং এটার জন্য আমরা গর্বিত আসলে।
জলটা পবিত্র হয়ে তো আমরা সবাই এটা পবিত্র জল ভেবে দেখে আবার মূর্তিময় জল ভেবে সবাইকে ছিটানো দিচ্ছি।
পানি খেলার পাশাপাশি চলে তৈলাক্ত বাসে ওঠা সহ নানা রকমের খেলা, সঙ্গে চলে সাংস্কৃতিক অনুষ্ঠান।
পাহাড়িদের যে উৎসব, পানি খেলা উৎসব, বিভিন্ন উৎসব, এগুলো অনেক সুন্দর। এগুলি শুনে প্রায় সময় শুনে থাকি, এই জন্য আজকে আমি দেখতে আসলাম।
rangamati তে উপজেলা নির্বাচনে সহিংসতার পর পাহাড়ে বর্ষবরণ আয়োজন নিয়ে ছিল সংশয়। তবে বর্ষবিদায় ও বর্ষবরণের আনুষ্ঠানিকতা শেষ হয়েছে কোনো ধরনের বিপত্তি ছাড়াই।
আমাদের প্রত্যাশা যে শুধুমাত্র Sangrai নয়, বিজু নয়, এখানকার হিন্দুরা, এখানকার মুসলমানরা সকলে যার যার ধর্ম যেন চর্চা করতে পারে, যার যার সামাজিক সংস্কৃতি যেন চর্চা করতে পারে, তার জন্য উপযুক্ত পরিবেশ আরো বেশি আমাদেরকে বিকশিত করতে হবে।
মারমা সম্প্রদায়ের তিন দিনের উৎসব শেষ হয় নতুন বছর বরণের মধ্য দিয়ে। মারমা বর্ষপঞ্জি অনুযায়ী আজ শুরু হয়েছে নতুন বছর। Independent news desk.
Sangrai উৎসবের আরও খবর জানাতে এবার rangamati থেকে যোগ দিয়েছেন সহকর্মী ইফতেখার ফয়সাল। ইফতেখার, মারমাদের এই jolkeli উৎসবের এবারের আয়োজনে কি কি ছিল এবং আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাই যে উপজেলা নির্বাচনের সহিংসতার ঘটনার পর কিন্তু অনেকটা শঙ্কাই ছিল যে এই উৎসবে লোক সমাগম কেমন হবে। আপনি তো সেখানে সরেজমিনে রয়েছেন, কেমন ছিল এবারের উৎসব?
আসলে আপনি দোলা, আপনি জানেন যে পাহাড়িদের যেই নববর্ষ উদযাপন এবং হচ্ছে বর্ষবিদায়ের যে অনুষ্ঠান সেটি কিন্তু গেল 2 তারিখ থেকে শুরু হয়েছে। অর্থাৎ বেশ কদিন ধরে কিন্তু বর্ষবিদায় এবং বর্ষবরণের অনুষ্ঠান চলছে। তো পাহাড়ি যেসব জনগোষ্ঠী রয়েছে, মারমা, চাকমা, ত্রিপুরা সহ অন্যান্য যেসব সম্প্রদায়, তাদের আলাদা আলাদাভাবে কিন্তু এই বর্ষবিদায় এবং বর্ষবরণের অনুষ্ঠান হয়ে থাকে। কারো কাছে সেই বর্ষবরণ বিদায়ের অনুষ্ঠানের নাম বৈশু, কারো কাছে বিজু এবং কারো কাছে Sangrai. আজকে মূলত আমরা যে অনুষ্ঠানে আছি এটি হচ্ছে মারমা সম্প্রদায়ের অনুষ্ঠান, যেটিকে বলা হয় Sangrai. Sangrai মূলত 3 দিন ধরে হয়ে থাকে, আজকে শেষ দিন। এই মুহূর্তে আমি আছি যে কাপ্তাইয়ের, rangamati র যে কাপ্তাই উপজেলা, কাপ্তাই উপজেলার চিংম্রমে। এখানে মূলত Sangrai উৎসবের শেষ দিনে আমরা সকাল থেকেই আসলে এখানে ছিলাম। সকালে যে বিশেষ করে Sangrai উৎসবের তৃতীয় দিনের যে মূল আকর্ষণ, যেটি হচ্ছে পানি খেলা, জল উৎসব যেটিকে বলা হচ্ছে, সেই জল উৎসব কিন্তু সকাল থেকেই ছিল এবং বেলা 2টা পর্যন্ত প্রায় এই জল উৎসবে প্রায় 50টিরও বেশি দল অংশ নেয় এবং সেখানে যে মারমা তরুণ তরুণীদের পাশাপাশি একেবারে শিশু কিশোর এবং যে পূর্ণবয়স্ক মানুষজনকেও আমরা দেখেছি এই জলোৎসবের মধ্যে যে তাদের যে Sangrai উৎসব সেটি উদযাপন করার জন্য। মূলত Sangrai উৎসবে এই যে পানি খেলা, এটার মূল কারণটি হচ্ছে Sangrai অর্থাৎ মারমা যে বর্ষপঞ্জি অনুযায়ী বছরের শেষ দিনে তারা যে বৌদ্ধ যে মূর্তি যে থাকে, বৌদ্ধ মূর্তিকে স্নান করায়, সেই স্নানের জলে যে পৃথিবীর সমস্ত পানি বিশুদ্ধ হয়ে ওঠে বলে এবং পবিত্র হয়ে ওঠে বলে মারমা সম্প্রদায়ের মানুষের বিশ্বাস। এবং মূলত সেই কারণেই সেই পবিত্র জলের সংস্পর্শে তারাও বিদায়ী বছরের যে তাদের যে পাপ গ্লানি সেগুলো মুছে দিতে চায়, মূলত এই কারণেই এই পানি খেলাটি। তো আমরা দেখেছি আজকে সকাল থেকেই বেশ উৎসবের সঙ্গে সেটি হয়েছে। কেবল পানি খেলা নয়, পানি খেলার পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে ছিল, বিভিন্ন লোকজ মেলাও কিন্তু পাশাপাশি বসেছে এবং মারমা সম্প্রদায়ের পাশাপাশি অন্যান্য যে ধর্মাবলম্বী মানুষ রয়েছে তারাও কিন্তু এখানে এসেছেন। আর আপনি অন্য যে বিষয়টি জানতে চেয়েছিলেন সেটি হচ্ছে, যেহেতু গেল নির্বাচনের সময় একটি ঘটনা ঘটেছে যেটি rangamati তে, তো এরপরে আসলে সংশয় ছিল যে এই অনুষ্ঠানটি হবে কিনা, যেটি আজকে এখানে উদ্বোধনের সময় এখানকার যিনি সংসদ সদস্য স্থানীয় দীপঙ্কর তালুকদার তিনিও বলেছিলেন তারা অনেক সংশয়ের মধ্যে ছিলেন, শঙ্কার মধ্যে ছিলেন এই বর্ষবরণ এবং বর্ষ বিদায়ের অনুষ্ঠান তারা করতে পারবে কিনা। কিন্তু শেষ মুহূর্তে গিয়ে পাহাড়ি যে জনগোষ্ঠী তাদের যে প্রবল ইচ্ছা, আগ্রহ এবং পাশাপাশি প্রশাসনের যে আশ্বাসের কারণেই মূলত এটি সম্ভব হয়েছে বলে তারা মনে করেন। এবং তারা একই সঙ্গে মূলত আজকে বর্ষবরণে তাদের যে প্রত্যাশা সেটি হচ্ছে নতুন বছর যাতে কোনো ধরনের সহিংসতা ছাড়া পাহাড়ি যেসব জনগোষ্ঠী রয়েছে তারা যাতে সব মানুষের সঙ্গে মিলিতভাবে বসবাস করতে পারে সেই প্রত্যাশাটি তারা করেছেন এবং নিজের ধর্মের এবং সামাজিক রীতিনীতির যে পালনের ক্ষেত্রে তাদের স্বাধীনতাটুকু যাতে বজায় থাকে সেই বিষয়টি তারা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। তো এই ছিল মোটামুটি এখানকার খবর।
সহকর্মী ইফতেখার ফয়সাল জানাচ্ছিলেন rangamati থেকে।